নমস্কার বন্ধুরা, আমি রাজীব, bhanu raj tutorial আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয়, আমার birth certificate ও ST certificate হারিয়ে গেছে। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। আমি এটি থানায় লিখছি, দরখাস্ত করছি বা জিডি করছি, তাই এখানে আমি প্রথমে লিখে নিয়েছি টু the OC, অর্থাৎ অফিসার ইনচার্জ। এরপরে আমি লিখছি Kundupara police station, Kundupara, Malda, West Bengal. তো এখানে টু the OC লিখে তারপরে আপনার পুলিশ স্টেশনের নাম লিখবেন, তারপরে পুলিশ স্টেশনের ঠিকানা লিখবেন, এখানে পাশে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করতে চাইছেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন, তারপরে সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন। এরপরে জানাচ্ছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি অসীম মার্ডি, পিতা আকাশ মার্ডি, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা এখানে ব্যবহার করবেন। আর এই ভিডিওতে আমি যে সমস্ত নাম ও ঠিকানা ব্যবহার করেছি তা সম্পূর্ণরূপেই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। এরপরে আপনি জানাচ্ছেন, গত এত তারিখে আমার কিছু কাগজপত্র নিয়ে আমি এই কাজের জন্য এই স্থানে গেছিলাম। তো এখানে যে তারিখে আপনি গেছেন সেই তারিখের কথা উল্লেখ করবেন, যে কাজের জন্য আপনি গেছেন সেই কাজের কথা উল্লেখ করবেন, তারপরে যেখানে গেছেন অর্থাৎ আপনার কাগজটি যে স্থানে হারিয়েছে সেই স্থানের ঠিকানাটা পুরোটা উল্লেখ করবেন। দেখা গেল আপনার এই থানাতে বাড়ি, কিন্তু অন্য থানাতে বা অন্য কোনো জায়গাতে আপনার এই কাগজটি হারিয়ে গেছে, তাহলে সেই জায়গার কথাটা এখানে উল্লেখ করবেন, অর্থাৎ যেখানে হারিয়েছে সেখানকার থানা বা সেখানকার ঠিকানাটা উল্লেখ করবেন, আর যে থানার অন্তর্গত হারিয়েছে সেই থানাতেই কিন্তু এই দরখাস্ত বা জিডি করবেন। এরপরে আপনি বলছেন, এই কাগজগুলোর মধ্যে আমার birth certificate ও ST certificate হারিয়ে গেছে, আমার birth certificate নম্বর এত, বার্থ সার্টিফিকেটের যে নম্বর আছে তা উল্লেখ করে দেবেন, আর ST certificate নম্বর এত, অর্থাৎ এসটি সার্টিফিকেটের নম্বর থাকলে তা উল্লেখ করে দেবেন। এরপরে আপনি বলছেন, আমার সার্টিফিকেটগুলো ফিরে পাওয়ার জন্য অনেক খোঁজাখুঁজি করি, এমনকি মাইকিং পর্যন্ত করি, তবুও আমি আমার কাগজগুলো পাইনি। আমার এই অসাবধানতার কারণে আমার কাগজগুলো হারিয়ে যাওয়ার জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। তারপরে আপনি এখানে লিখছেন, অতএব আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, আমার হারিয়ে যাওয়া কাগজগুলো ফিরে পেতে পারি তার সুব্যবস্থা করে আমাকে সাহায্য করুন। এখানে ইতি লিখবেন, বিনীত লিখবেন, তারপরে এখানে নাম সই করবেন, আর এখানে পারলে মোবাইল নম্বরটি অবশ্য অবশ্যই দিয়ে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্তর ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তারও আপনাদের সকলেরই উপকার হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।